আমার ভারতের যে প্রধানমন্ত্রী তাকেও কিন্তু আল্লাহ প্রধানমন্ত্রী করেছে। আমার বাংলার যিনি বর্তমান মুখ্যমন্ত্রী এনাকেও কিন্তু আল্লাহ মুখ্যমন্ত্রী করেছে। কিন্তু তোমার আমার কাজ দাজ্জাল আল্লাহ সৃষ্টি করেছে, লড়াই করতে হবে বিরোধী অন্যায়ের, এটা তোমার আমার কাজ। ওগুলো হচ্ছে পরীক্ষার জন্য সামান। দাজ্জালকে কে বানাচ্ছে? অলরেডি দাজ্জাল হয়ে গেছে, মানে জন্ম হয়েছে। দাজ্জাল মানুষের জাত, আদম সন্তানই দাজ্জাল। এক চোখ কানা হবে, অলরেডি ইসরায়েলে আছে, সারা ওয়ার্ল্ডকে নিয়ন্ত্রণ করছে সে। এখন আমেরিকার হাতের ক্ষমতা নেই, এখন ইসরায়েলের হাতে ক্ষমতা। এ ভবিষ্যৎ সব রসুল করে দিয়ে গেছে। সমস্যা কি জানেন? আপনারা দু নম্বরের পিছনে এত ছুটেছেন, এক নম্বরটা ভুলেই গেছেন। আসুন না নবী গোলামদের কাছে, নবীর দ্বীনের ছাত্রদের কাছে আসুন, আমাদের কাছে আসুন। কি জানতে চান? সাত তবক জমিনের নিচে কি আছে ওটা শুনবেন? ওটাও আমরা জানি। আপনি সারা পৃথিবীর বিজ্ঞানকে খুঁজে ফেলুন, প্রথম আসমানের উপরে কি আছে বলতে পারবে না, কিন্তু আমরা বলে দেবো সাত তবক আসমান, তার উপরে কি আছে, তার উপরে কি আছে, তার উপরে কি আছে। প্রথম আসমান থেকে দ্বিতীয় আসমান কত দূর, দ্বিতীয় আসমানের সাইজ কতটা আমরা বলে দিতে পারবো। পৃথিবীর কোন বিজ্ঞান বলতে পারবে না, কেন আমরা মুস্তাফা জানে রহমতের ঘরের ছাত্র। আমরা নবীর থেকে শিখেছি, যে নবী আটটা আসমান পার করে লামাকানে গিয়ে তার মালিক আল্লাহকে দেখে এসেছে। জোরে বলুন সুবহানাল্লাহ। আপনারা তো আমাদেরকে গুরুত্ব দেন না, আপনারা আমাদেরকে মসজিদে ঢুকিয়ে রেখে দিয়েছেন। ওখানে যাও মৌলভী সাহেব নামাজ পড়ো, তসবিহ পড়ো। তুমি কেন বাইরে বেরিয়ে ব্যবসার কথা বলবে? তুমি কেন বাইরে বেরিয়ে রাষ্ট্র পরিচালনার কথা বলবে? তুমি কেন বলবে? আরে এমন একজনের ঘরের ছাত্র আমরা, মুহাম্মদ রসুলের ঘরের ছাত্র হলো আলেমরা। তারা মুহাম্মদ রসুল হলেন দোনো জাহানের সুলতান ছিল। জোরে বলুন সুবহানাল্লাহ। এমন একটা রাজত্ব তিনি করা শিখিয়েছে আমাদের ঘরে। মদিনার জমিনে 1500 বছর আগে শিখিয়ে দিয়ে গেছে। আজকের দিন পর্যন্ত মদিনা শরীফে একটা নারী সেই দিন থেকে আজ পর্যন্ত ধর্ষিতা হয়নি। কারণ সিস্টেমটা রসুল এমন শিখিয়েছে। জোরে বলুন সুবহানাল্লাহ। তোমরা তো আমাদের বিশ্বাস করো না, তাই মা বেটিদেরকে বাঁচাতে পারছো না। যদি আমাদেরকে বিশ্বাস করো, একটা বছর দিয়ে দেখো ভারতের জমিনে একটা নারী ধর্ষিত হবে না। চ্যালেঞ্জ বলে যাচ্ছি। বিশ্বাসই তো করো না। তোমরা মনে করো মোল্লারা আর কি বোঝে, মোল্লারা সব বোঝে। শুধু মোল্লাদের মালিক বলেছে চোখটা একটু নিচে করে রাখ, দুনিয়ার শেষের দিকে, তাই নিচে করে রেখে দিয়েছি। তারপরও ভালোবাসি বলে ফেলছে আবেগে। এখন শেষের সময়, এই সময় বলার বিষয়ে রসুলের অনেক নিষেধ আছে।
কেন এখন ভালো কথা লোক নেবে না, বেউজ্জুতি করবে, করছে না করে না, সমালোচনা করে না করে না। তাহলে তাই রসুল বলেছে এখন একটু বুঝে বুঝে বলো, এখন ছাড়ও আছে, তারপরেও সব তো আমাদেরই ঘরের ছেলে রে বাবা, কি করব, না বললে আরো ধ্বংস হয়ে যাবে। কমসে কম তোমরা তো বিশ্বাস করো আমাদের ঘরে, এই আলেমদের ঘরে বিশ্বাস করো। মসজিদের ইমাম বলে তাকে গুরুত্ব হারা করো না। এই গ্রামের সব থেকে যদি সম্মানীয় কেউ থাকতে পারে সেটা মসজিদের ইমাম, ঠিক না বেটি? কেন সব থেকে আল্লাহর মহান ইবাদতের কাজ হলো নামাজ। ওই নামাজের নেতৃত্ব যে দেয় সে কি সব থেকে সম্মান নয়? কিন্তু তার ইজ্জত আছে, এই তার ইজ্জত আছে, সে হক কথা বলতে পারে? বলতে পারে? সে যদি বলে ঘন্টা বন্ধ কর, বিয়াদব কোথাকার, মসজিদে আজান আওয়াজ হচ্ছে, মসজিদে কোরআন আছে, গান বন্ধ কর, বলতে পারবে গ্রামে গিয়ে কার বাড়িতে, মুসলমানের বাড়িতে? অমুসলিমকে বলতে যাব না আমি, কেন ওটা গণতান্ত্রিক দেশ, অধিকার আছে তার। একটা মুসলমানকে নিয়ে ইমাম সাহেব বলতে পারবে? বলবে ফজরের পরে তোর মুখ না দেখতে পাই পালাবি, না জবাই করে ফেলবো। কি কথা রে বাবা! বলে না, বলে না। তোমার গ্রাম নাই আল্লাহ ভালো, কারণ ভালো হয়তো হচ্ছে না হয়নি। হ্যাঁ, আর এতে ইমামদেরও একটু দোষ আছে, মাফ করবেন, আমি সব ইমামকে বলছি না, কিছু ইমাম আছে দোষ আছে। এখন ইমামদের ঘরে আবার ধুতি দেওয়া হচ্ছে, ধুতি জানেন কি জানি না, ঈদ উপলক্ষ করে বিভিন্ন জায়গায় ইমামকে ধুতি দিচ্ছে। ইমাম সাহেব একটা ধুতি নিবার জন্য লাইন দিয়ে দাঁড়িয়ে আছে। হাই রে ইমাম, আপনিও বুঝলেন না যে আল্লাহ আপনাকে কোথায় দিয়েছে। না হয় আপনার সংসারটা একটু অভাবের, আপনার 5,000 টাকার মাইনে, কিন্তু আপনি একবারও ভেবে দেখেছেন যার 5 লাখ টাকার মাইনে তার থেকে আল্লাহ আপনাকে শান্তিতে রেখেছে? এটা ভাবেন না কেন? আর এটা বলার অধিকার আমার ইমামের উপরে আছে, কেন ইমামের আমি ভাই হই, আমরা একই তো লাইনের মানুষ বা মৌলভী সাহেব তো সব, তাই একটু আপন মনে করে বললাম, কাউকে ব্যক্তিগত বলিনি, একটু ভুল আছে, এগুলোকে চেঞ্জ করতে হবে। নিজেকে চিনা অহংকার নয়, নিজেকে চিনা অহংকার নয়। নিজেকে আল্লাহ একটা নিয়ামত দিয়েছে, ওই নিয়ামতটাকে, মর্যাদাটাকে রক্ষা করাটা অহংকার নয়, এটা আল্লাহ শুকরিয়া আদায় করা। জোরে বলুন সুবহানাল্লাহ। আমি ইমাম সাহেব, আমার মধ্যে কোরআন আছে, সুন্নাত আছে, হাদিস আছে। আমি যে দাঁড়িয়ে আছি কোথায়? একজন ফাসেক, ফাজেল, বেহুদা দাঁড়িয়ে মুতা, বেনামাজি, শরিয়াত বিরোধী চেয়ারে বসে আছে, তার পাশে আমি দাঁড়িয়ে আছি। ওই জায়গায় ইমামের বোঝা উচিত ছিল আমার কোরআনকে আমি অপমান করলাম, আমার হাদিস রসুলের সুন্নাতকে আমি অপমান করলাম, ওই জায়গায় আমি যাব না যে জায়গায় আমার নেতৃত্ব চলবে না। আমার নেতৃত্ব চলবে, আমি যাব, আর নাই তোরা বাবা তোদের করে লেগে যা, আমি নেই।
কি গো, আমার বলা ভুল হচ্ছে নাকি? আর আপনারা যারা আম মুসলমান আছেন, আপনাদেরও উচিত আলেমদের সম্মান করা। লাভ আছে না নাই? এ বিষয়ে একটু বলবো আলেমদের ব্যাপারে, কারণ আজ আলেমরা বড় অপমান হচ্ছে। একটু বলবো। আল্লাহ পাক, আল্লাহ নবী জানালেন, আল উলামা ওয়ারাসাতুল আম্বিয়া, আলেমে হাক্কানিরা হলো আমি রসুল আমার ওয়ারিস। কিসের ওয়ারিস? এলেমের ওয়ারিস। আমি রসুল যে সুন্নাতগুলো রেখে গেছে, আমি যে দ্বীন রেখে গেছি, এই দ্বীনের উত্তরাধিকারী ওয়ারিস হলো আলেমরা। এ যুবকেরা, তাই কিয়ামতের দিনেতে যেদিন মাথা রাখবেন দেখতে লাভ এক হাত উপরে আল্লাহ পাক সূর্যকে নামিয়ে দেবে, ওই দিন আল্লাহ পাক আওয়াজ দেবে, এ আমার আলেম বান্দারা, তোমরা সমস্ত মানুষের থেকে আলাদা হয়ে দাঁড়াও, সবার সঙ্গে তোমরা একসাথে থাকবে না, তোমরা আলাদা হয়ে দাঁড়াও। এ আমার আব্বা জানেরা, মায়েরা, বোনেরা, ভুল আমাকে বুঝবেন না, আলেমের মর্যাদা কত শুনুন। এ যুবকেরা, তরুণেরা, বাপেরা, আমার আল্লাহ পাক ওই সময় বলবে আলাদা হয়ে দাঁড়া, আলেমরা আলাদা হয়ে যাবে। আলাদা হয়ে যাবার পরে আল্লাহ দ্বিতীয়বার বলবে, এ আমার আলেম বান্দারা, আমি তোমাদেরকে আলেম বানিয়েছিলাম জাহান্নামে পাঠাবার জন্যে নয়, বা তোমাদের বিচার নিবার জন্যে নয়, আমি তোমাদেরকে ভালোবেসেছি বলি তো আলেম বানিয়েছিলাম। যাও, আজকের দিনে আমি আল্লাহ তোমাদেরকে বেহিসাব জান্নাতি বানিয়ে দিলাম। তারা খুশি হয়ে যখনই আগাতে যাবে, একদল লোক রাস্তায় আটকাবে আলেমদের। মৌলানা সাহেব, আলেম সাহেব, হুজুর সাহেব, যে যে ভাষায় ডাকে, দাঁড়ান, আমরা তো জাহান্নামী ঘোষণা হয়ে গেছি, আর আল্লাহ আপনাদের তো বেহিসাব জান্নাত দিল। আপনারাই তো জলসায় ওয়াজ করতেন, আল মারউ মাআ মান আহাব্বা, যে যাকে ভালোবাসবে তার সঙ্গে জান্নাতে যাবে। কি ওয়াজ করে না করে না? হ্যাঁ, আলেমরা করে না করে না? এ সম্বন্ধে বুখারী মুসলিম একটা হাদিস আছে। এক গ্রামের মানুষ, গ্রাম্য মানুষ রসুলের কাছে আসলেন, সাদা মাটা লোক। গ্রাম্য বুঝাতে চাইলাম কেন? সাদা মাটা, নরমাল। শহরের থেকে গ্রামের লোকেরা একটু সাদা মাটা, অত মনে প্যাঁচ ট্যাঁচ নিয়ে চলে না, ঠিক না বেঠিক? শহরের মানুষরা অনেক চালাক চতুর হয় গ্রামের মানুষের থেকে। তাই গ্রাম্য মানুষ, সাদা মাটা মানুষ রসুলকে এসে বলছেন, হুজুর, কিয়ামত কবে হবে? হাদিসটা বুখারী মুসলিম মুত্তাফাকুন আলাইহি হাদিস। আল্লাহ রসুল তার দিকে চেয়ে বললেন, বাবা, কিয়ামত তো অবশ্যই হবে। কেন? সূরা ওয়াকিয়ার মধ্যে আল্লাহ কোরআনে বলছেন, ইজা ওয়াকাতিল ওয়াকিয়া লাইসা লিওয়াকাতিহা কাযিবা। কিয়ামত অবশ্যই হবে, যার মধ্যে কোনো মিথ্যা নেই, ঘটনা ঘটবেই।